ভাইয়া, আপনি আমাকে বিশ হাজার টাকা ধার দিতে পারবেন প্লিজ? আমার না মাথায় একদম কাজ করছে না। আমি আমার ফ্রেন্ডদের কাছেও চেয়েছি, কিন্তু কারো কাছে কোনো টাকা নেই। ভাইয়া প্লিজ একটু দেখেন না আমাকে বিশ হাজার টাকা ধার দেওয়া যায় কিনা। আমি খুব মানে প্রবলেমের উপর আপনাকে ফোন দিয়েছি ভাইয়া, প্লিজ একটু দেখেন না আমাকে বিশ হাজার টাকা একটু কোনোভাবে ম্যানেজ করে দেওয়া যায় কিনা। আমি প্রমিস করছি আপনাকে আমি পনেরো দিনের মধ্যে টাকাটা ফেরত দিয়ে দেবো ভাইয়া, প্লিজ একটু দেখেন।
এই মুহূর্তে বিশ হাজার টাকা?
ভাইয়া প্লিজ একটু দেখেন না প্লিজ, আমি খুব বিপদে পড়ে আপনাকে ফোন করেছি, না হলে আমি আপনার কাছে টাকা চেতাম না। ভাইয়া একটু দেখেন না প্লিজ, কিছু করা যায় কিনা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি কি করা যায়।
Thank you so much ভাইয়া, প্লিজ একটু একটু দেখবেন প্লিজ ভাইয়া।
রামিম টাকা চাইতেছে তোমার কাছে?
বিশ হাজার টাকা।
ভাই তুমি তো মনে হয় ফ্রড মেয়ের পাল্লায় পড়ে গেছো। মানে কালকে পরিচয় হলো আর আজকে টাকা যাচ্ছে। এরকম মেয়ে কিন্তু ঢাকা শহরে ভুরি ভুরি আছে, বুঝছো? এই ফেসবুকে ছেলেদের সাথে পরিচয় হয়, তারপর ইনায় বিনায় টাকা চাই। আমার তো এটা ভালো লাগতেছে না। শোনো, তুমি কিন্তু টাকা দিবা না, এই টাকা তুমি আর ব্যাক পাবা না, বুঝছো?
আমি জানি ভাইয়া আপনি আপনি অনেক কিছুই ভাবছেন, কিন্তু আমার টাকাটা খুবই দরকার, নাইলে আমি আপনার কাছে চাইতাম না। আপনি কি প্লিজ আপনি প্লিজ আমাকে একটু টাকাটা দিতে পারবেন? আমি আমি প্রমিস করছি আমি আপনাকে টাকাটা ব্যাক করে দেবো, আমি প্রমিস করছি। আপনি প্লিজ আমাকে একটু হেল্প করেন ভাইয়া।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
রামিম, এই রামিম,
হ্যাঁ
কি রে খেতে আসছিস না কেন? খেতে আয়।
তুমি যাও, আমি আসছি।
আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
চুপ। কিবরিয়া ভাই ঠিকই কইছিল।